বন্ধুরা, আপনাদেরকে যে বিষয়টা, আমি কিন্তু এখন একটা পুকুর, একটা লেকের উপরে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ এই লেকটা কিন্তু এরকম কি বলে যে বরফে রূপান্তরিত হয়েছে। আমি খুব সতর্কতার সাথে হাঁটছি, যেহেতু আমি এইখানকার স্থায়ী না, আমি জানি না যে কোন দিক দিয়ে হাঁটলে এইখানে ডুবে যাওয়ার সম্ভাবনাটা কম। আমরা এখন এই বেইতা পার্কে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে চারপাশটা অনেক বরফ। এই যে রাস্তা, নিচে রাস্তা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাগুলি কিন্তু বরফ পরিষ্কার করে এই পাশটাতে রাখা হয়েছে মানুষের চলাচলের সুবিধার্থে। তো এই পার্কটা অনেক বিশাল। আমি এর আগে সামার সিজনে এসেছিলাম, তো ভাবলাম যে আজকে একটু এদিকে এসেছি, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো এইখানে একটা সুন্দর কি যেন তৈরি করা হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। তো এইখানটাতে সকালবেলা অনেকেই এক্সারসাইজ করছে এরকম মিউজিকের সাথে, কিন্তু এটা তাদের একটা এক্সারসাইজ বলা চলে। এটা বিভিন্ন পার্কে কিন্তু এরকম করা হয়, আমি দেখতে পাই সব সময়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা বড় সরি একটা পাথরের একটা কিছু এখানে চাইনিজ ভাষায় কিছু একটা লেখা হয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো এখন সবচাইতে যে মজার বিষয় না, যে কারণে আমি আসলে এইখানটাতে এসেছি, তো এখানে আমার যে সামার সিজনের যে ভিডিওটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন যে প্রায় 6 থেকে 7 মাস আগে আমি একটা ভিডিও দিয়েছি এখানে। তো এইখানটাতে দেখতে তখন এই যে এটা দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ কিন্তু একটা পুকুর, একদম সম্পূর্ণ একটা পুকুর, বিশাল একটা লেক বা পুকুর বলা চলে, যাই হোক। তো এই সম্পূর্ণ লেক বা পুকুরটি কিন্তু পদ্ম ফুলে ঢাকা ছিল, ফুটন্ত সুন্দর যে লাল সাদা বর্ণের যে পদ্ম ফুল, খুবই অসাধারণ কিন্তু দেখতে ছিল। কিন্তু এখন আমরা আজকে এখানে এসে যেটা দেখতে পেলাম যে এখানে কিন্তু কোনো পদ্ম ফুল নেই। এই যে এইখানটাতে বিশেষ করে প্রচুর পরিমাণ পদ্ম ফুল ছিল, যেটা একেবারে নিঃসন্দেহে অসাধারণ লেগেছিল আমার এখানে যখন আমি ফার্স্ট আসি। তো আজকে আমি এখানে এসেছি, এখানে কিন্তু কোনো পদ্ম ফুল নেই, এটা সম্পূর্ণ একটা লেক। এই লেকটা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা লেক, এখান দিয়ে ওই পাশটা হয়ে অনেক দূর কিন্তু একটা লেক। এখানে অনেক সামার সিজনে আমি দেখেছি যে এখানে আপনার কি বলে যে কেউ মাছ শিকার করছে, আর পুরো এই স্পেসটা কিন্তু পদ্ম ফুলে ঢাকা ছিল। তো এইখানে যে বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে পুরো লেকটা কিন্তু বরফে ঢাকা। তো এখানে <laughs> মজার বিষয় হচ্ছে যেটা, এখানে লেকে অনেক স্কেটিং করছে, কারণ এটা এত পরিমাণ শক্ত হয়েছে এই পুকুরটা। তো যার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই পুকুরে অনেকেই হাঁটাহাঁটি করছে। তো আমি কিন্তু এখন এই পুকুরে প্রবেশ করলাম। আমি জানি না এখান দিয়ে আমি যেতে পারবো কিনা, আল্লাহ ভরসা। আমি এখান দিয়ে আমি এখন কিন্তু পুকুরের এই কি বলে যে এটা, এই লেকের ভিতরে প্রবেশ করেছি। এটা সম্পূর্ণ একটা লেক। বন্ধুরা, আপনাদেরকে যে বিষয়টা, আমি কিন্তু এখন একটা পুকুর, একটা লেকের উপরে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ এই লেকটা কিন্তু এরকম কি বলে যে বরফে রূপান্তরিত হয়েছে। আমি খুব সতর্কতার সাথে হাঁটছি, যেহেতু আমি এইখানকার স্থায়ী না, আমি জানি না যে কোন দিক দিয়ে হাঁটলে এইখানে ডুবে যাওয়ার সম্ভাবনাটা কম। তো এইটা কিন্তু সম্পূর্ণ একটা লেক, বা আমি এখন পুকুরের মাঝখানে আছি, বিশাল একটা লেক। এই লেকের কিন্তু আমি মাঝখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমি মিডল পয়েন্টে আছি। তো এইখানে আমি দেখতে পাচ্ছি যে অনেক দর্শনার্থী আছে, এই পুকুর দিয়ে হাঁটছে, আর এখানে অনেক স্কেটিং করছে এই পুকুরের উপরে, এই লেকের উপরে। আমার জীবনে এটা একেবারেই ফার্স্ট টাইম যেভাবে পুকুরের উপরে বা লেকের উপরে এরকম বরফের উপর দিয়ে আমি হাঁটছি। ঠিক আছে, যে কোনো সময় হয়তো বা কোথাও পড়ে যেতে পারি, কারণ আমি জানি না যে এখানটাতে কোন দিকটাতে নরম এবং কোন দিকটিতে শক্ত। তো আমি সম্পূর্ণ এখন পুকুরের যে পুকুর বললে ভুল হবে, এটা সম্পূর্ণ একটা লেক বলা চলে। বিশাল, এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে অনেক দূর কিন্তু এই লেকটা। আমি দেখি আপনাদের এই একটু আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটু ghurefere দেখানোর চেষ্টা করি।
এখন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই যে লেকটা যে পুরোটাই কিন্তু আইসে রূপান্তরিত হয়েছে। এইখানে স্কেটিং এর ব্যবস্থা করা হয়েছে। আমার মনে হয় যে এখানে কিছু পেমেন্টের মাধ্যমে, কারণ এখানে যে স্কেটিং এর যে দেখতে পাচ্ছেন যে স্কেটিং করা হচ্ছে, এখানে যে স্কেটিং এর যে সরঞ্জাম সেটা হয়তো বা ফ্রিতে পাওয়া যাবে না, কিন্তু আপনি এখানে প্রবেশ করতে পারবেন, এইখানটাতে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে কি এটা তো একটা লেক, এইটা প্রবেশ করতে কোনো চার্জ লাগবে না। কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন যে স্কেটিং করা হচ্ছে, তো স্কেটিংয়ে যে এই যে সরঞ্জামগুলি এগুলি হয়তোবা এই যেখানটা থেকে আপনারা পেমেন্টের মাধ্যমে নিতে পারেন। আবার এখানে দেখছি যে বরফের মধ্যে যে বাইকগুলি সেটাও হয়তোবা রেন্ট করা যায় এখান থেকে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য। তো আমি ভাবিনি যে এটা এরকমভাবে আমি হুট করে এরকমভাবে দেখতে পাবো, কারণ আমার জানা ছিল না যে এতটাই ঠান্ডা যে যার কারণে যে এরকম লেক। কারণ আমরা বাঙালি, আমরা আসলে আমাদের মেমোরিতে এটা থাকারও কথা না যে এরকম যে একটা লেক দেখতেই পাচ্ছেন যে বরফে রূপান্তরিত হয়ে গেছে, যে সেখান দিয়ে এই যে আমি হাঁটছি, একটা লেকের পানির উপরে, এটা একটা অসম্ভব একটা বিষয় আমাদের কাছে মনে হয়। কারণ আমরা দেশে যেহেতু বাংলাদেশি, আমাদের দেশে যে পরিমাণে শীত পড়ে তুষারই হয় না, তারপরে এরকম পুকুর বা নদী এরকম বরফে আইসে রূপান্তরিত হবে, এটা অস্বাভাবিক আমাদের দেশে আমাদের জন্য, যার কারণে আমরা আমাদের চিন্তায় কিন্তু এরকম আসে না। তো সামার সিজনে যখন আমি এখানে এসেছিলাম বা এখানে ঘোরাঘুরি করেছি, তখন কিন্তু পুরোটাই এই দিকে নৌকা বা মাছ শিকারের ব্যবস্থা ছিল, পুরো লেকটাই কিন্তু পদ্ম ফুলে ঢাকা ছিল। বন্ধুরা দূরে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ, তো এত বড় ব্রিজ এখানে করার মানে বুঝতেই পারছেন যে এই যে দেখুন, আমি একটু জুম করে দেখাই যে এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, যে এত বড় ব্রিজ মানেই বুঝতে পারছেন যে এখানে গভীরতা কত, পানির পরিমাণ কত থাকে সামার সিজনে, সেটা হয়তো আপনাদের বোঝার বাকি নেই। তো আমরা আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে আমার এই নতুন অভিজ্ঞতা আমার অসাধারণ ভালো লাগছে যে এরকম সুন্দর একটা দৃশ্য বা আমি নিজে এক্সপিরিয়েন্স করতে পারবো যে এরকম লেকের উপরে আমি পানির উপরে এরকম হাঁটছি বরফের উপরে, এটা আসলে অসাধারণ। তো এখানে এই যে এরকম ঝুড়ি, এই ঝুড়ি দিয়ে কিন্তু উপর থেকে যে স্লিপ করার ব্যবস্থা করা হয়েছে। এখানে এই যে তার পেমেন্টের ব্যবস্থা করা হয়েছে, বুঝতেই পারছি যে এটা পেমেন্টের মাধ্যমে এটা এখান থেকে নিতে হবে, এটা রেন্ট করতে হবে। এখান থেকে এই উপর থেকে এরকম স্লিপ করতে হবে। যদিও আমি যখন দূরে ছিলাম তখন বাচ্চারা এখানে খেলা করতেছিল, কিন্তু আমি এখন এখানে আসার পরে বাচ্চারা তেমন নেই, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু বন্ধুরা, আমি আপনাদেরকে কতটুকু আপনাদের যে ভালো লাগা বা ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। কারণ আমি চেষ্টা করি সবসময় আমার এই চ্যানেলের মাধ্যমে চায়নার বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর প্লেসে, যেসব জায়গায় আমরা সহজে যাই নাই, যেসব বিষয় আমরা সহজে অভিজ্ঞ নই বা আমাদের কাছে বিষয়টা সম্পূর্ণ নতুন লাগে, তো ওই সব জায়গায় কিন্তু আমি আপনাদেরকে একটু ghurefere দেখানোর চেষ্টা করি সবসময়ই। তো আজকেও কিন্তু সেরকমই একটা জায়গায় কিন্তু আসলাম, যদিও আমিও এটা। বন্ধুরা, আপনারা যারা বিদেশে বা যে কোনো জায়গায় এরকম আইসের মধ্যে যখন আপনারা চলাফেরা করবেন, তো অবশ্যই একটু সাবধানতার সাথে চলাফেরা করবেন। আর এখানে অনেক জায়গায় আমি দেখেছি যে ডেঞ্জার পয়েন্ট বা একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে হয়তো ওইখানটাতে একটু বরফ ভেঙে হয়তোবা নিচে যে পানি আছে সেটার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য কিন্তু অনেক জায়গায় আমি দেখেছি যে কিছু কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। তো ম্যাক্সিমাম জায়গাটাই কিন্তু এরকম শক্ত হয়ে গেছে, যে আমি আশা করি কোনো সমস্যা নাই। যে আমি যেখান দিয়ে হাঁটছি এখন, যে রাস্তা দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন যে এখানটাতে হাঁটছি, এটা একদম আমার মনে হয় যে পিচ ঢালা একটা রাস্তা, এরকম শক্ত। আমি যে আমার পা যে এখানে যে আমি যে হাঁটছি, হাঁটার কারণে কিন্তু আমি বুঝতে পারছি যে এটা কতটুকু শক্ত। কিন্তু এইখানে অনেক জায়গা আছে যেটা হয়তো বা একটু নরম হতে পারে, যার কারণে একটু এখানে নির্দেশনা দেওয়া আছে। তো এরকম আপনারা যারা এরকম আইসের উপর দিয়ে কখনো লেক আইসে রূপান্তরিত হয়ে গেলে এরকম যদি আপনারা এরকম এখানে ঘোরাঘুরি করেন বা হাঁটাহাঁটি করেন, তো অবশ্যই সাবধানতার সাথে নির্দেশনা মেনে চলবেন, কারণ যে কোনো সময় নিচেও চলে যেতে পারেন। আবার স্লিপ অলওয়েজ কিন্তু স্লিপ করে। এই যে এইখানটাতে যে দেখতে পাচ্ছেন যে জায়গাটা একটু কালো লাগছে, এটা কিন্তু খুবই পিচ্ছিল, খুবই পিচ্ছিল। এখানে স্কেটিং করা যায়, যে বাচ্চারা করছে বা অনেকেই করছে, খুবই পিচ্ছিল। তো এখানে কিন্তু সতর্কতার সাথে অবশ্যই আপনারা চলাফেরা করবেন।
এই যে এই জায়গাটা কিন্তু দেখেন যে দেশটা কতটুকু উন্নত হলে যে এরকম বরফের মধ্যে আপনাদের খেলাধুলা বা বিনোদনের ব্যবস্থা কিন্তু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে কালো অংশটা বিভিন্ন জায়গায়, এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে কালো অংশ, এটা কিন্তু শুধুই কিন্তু বিনোদনের জন্য কিন্তু বন্ধুরা এই ব্যবস্থাটা করা হয়েছে। কারণ এই যে দুই ধারে কিন্তু এলোমেলো আইস বরফ কিন্তু এই পাশটাতেই করা হয়েছে, কিন্তু এইখানটাতে দেখতেই পাচ্ছেন যে একদম পিচ ঢালাই একদম সুন্দর রাস্তার মতো করে দেওয়া হয়েছে। কারণ এখানে অনেকে দেখতে পাচ্ছেন যে এই যে স্কেটিং করছে, এই স্কেটিং এর জন্য কিন্তু এরকম না করলে এরকম থাকলে কিন্তু স্কেটিং করা যাবে না, যার কারণে কিন্তু এইরকম সুন্দর করে এই যে এরকম রাস্তা করে দেওয়া হয়েছে, যাতে কিনা এই দেশের নাগরিক বা এই দেশে যারা বসবাস করে তারা এই শীতের মধ্যে একটু বিনোদন ছুটির সময় বাচ্চাদের নিয়ে বা নিজেরা একটু বিনোদন করতে পারে, সেই ব্যবস্থার জন্যই কিন্তু এখানে এটা করা হয়েছে। তো আমার কাছে এটা অসম্ভব সুন্দর লাগে চায়নার এই সৌন্দর্যটা, কারণ এরা জনগণের ভালোর দিকটা অনেকটা খুব ভালো দেখে, তারা জনগণের জন্য অনেক কিছু করে। আর এখানে অনেক বিনোদনের জন্য, অবকাশ যাপনের জন্য অনেক পার্ক রয়েছে, বিভিন্ন ব্যায়ামাগার রয়েছে, এবং অনেক কিছু, এক কথায় বলা চলে অসাধারণ অনেক ব্যবস্থা কিন্তু এখানে সাধারণ জনগণের জন্য করা হয়েছে। বন্ধুরা, আমি কিন্তু সবসময় বলি যে আমি চায়নার বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের জন্য চেষ্টা করি যে সুন্দর কিছু দেখানোর জন্য বা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এটা কিন্তু আমার সবসময় লক্ষ্য থাকে আমার লাইভ ভার্সেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমাকে অবশ্যই সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, কারণ আমার এই চ্যানেলটা অনেক নতুন। আমি আপনাদেরকে চেষ্টা করি যে চায়নার বিভিন্ন জায়গায় গিয়ে চায়নার কালচার, সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আপনারা যদি বেশি বেশি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমার এই যে উৎসাহটা সেটা কিন্তু অনেক পরিমাণ বেড়ে যাবে। তো আমার যারা দর্শক বা এই মুহূর্তে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করে বলছি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে এসেছি বেশ কিছুক্ষণ হয়ে যায়, তো আমি আমার ব্যস্ততার ফাঁকেও আমি বন্ধুরা আপনাদেরকে একটু চেষ্টা করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য এই সুন্দর দৃশ্য, সুন্দর প্রকৃতির যে সৌন্দর্যটা, প্রকৃতি আমাদেরকে যে কিভাবে কত ধরনের এর কতটা ওয়েতে আমাদের যে এরকম সৌন্দর্য প্রকাশ করে তার প্রকৃতির, সেটা কিন্তু এইটা দেখলেই কিন্তু বোঝা যায়। তো এরকম একটা লেকের উপরে আমি আজকে হেঁটে চলেছি। তো আমরা আগে যে সিনেমা, সরি, যে আলিফ লায়লা বা অন্যান্য কিছুতে যে দেখতে পেতাম যে চাদর বিছিয়ে শূন্যে ভাসছে, আমার মনে হচ্ছে যে আমিও মনে হয় পানির উপরে এরকম গালিচা বিছিয়ে হাঁটছি। তো আমি বন্ধুরা চেষ্টা করেছি আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে বা আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পেরেছি সেটা আমি জানি না, তো অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তা আমার কথা ভুল ভ্রান্তি থাকতে পারে, আমি সুন্দরভাবে কথা বলতে পারি না, উপস্থাপন করতে পারি না, কিন্তু আমি যতটুকু পারি তার মধ্যে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই পুরো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নিব, কারণ আমার অন্যান্য একটু কাজ রয়েছে। আমি কাজের ফাঁকে আমি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর একটা মেসেজ আমার দর্শকদের দিয়ে রাখি যে যারা এইরকম চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা হোলসেলে বাংলাদেশে নিয়ে বিজনেস করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমি চায়নাতে বসবাস করি, এখানে আমি বিজনেস করি, আমার এইখানে মূলত প্রফেশনটা বিজনেস। তা আমি এখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট হোলসেলে বাংলাদেশ সহ অন্যান্য কান্ট্রির সাথে বিজনেস করে থাকি। তো আমার যারা বাংলাদেশি ভাই বোনরা আছে, যারা চায়না থেকে সরাসরি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য বলে রাখি যে আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো অবশ্যই সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে বিজনেস সম্পর্কে আলোচনা করতে পারেন। তো বন্ধুরা আজকের মতো আমি এখানে বিদায় নিব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।